নমস্কার বন্ধুরা, দেখো ভেজে রাখা ডাইলের বড়া দিয়ে ফুটন্ত সবজির মধ্যে দিয়ে এত সুন্দর যে মজার সবজি রান্না হয়, তোমরা না খেলে কেউ এই নিরামিষ সবজি কেউ বিশ্বাসই করবে না। নিরামিষ দিনে এটা তোমাদের এত মজার জন্য একটা সবজি, এই সবজি হলে তোমাদের আর কিছু লাগবে না, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি। দেখো এই সবজি রান্না করার জন্য আমি নিয়েছি কুচি লাউ, আর দিয়েছি বড় সাইজের একটা আলু, আর নিয়েছি অল্প পরিমাণে একটু ফুলকপি। আমি ডালটাকে বেটে নিয়েছি, মটর ডাল একটু আতপ চাল দিয়ে দুইটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে ভালো করে তোমার বেসন বানিয়ে নিয়েছি, দেখতেই পারছো। দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি অল্প পরিমাণে একটু কালো জিরে, দিয়েছি অল্প পরিমাণে একটু খাবার সোডা। এখন সমস্ত উপকরণ দিয়ে আমি হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। দেখো আমার ভালো করে মাখা হয়ে গেছে। এটাকে আমি এভাবে রেখে দেব অন্ততপক্ষে পাঁচ থেকে সাত মিনিট। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে আমি বড়াগুলো এখন এমন ছোট ছোট করে দিব। দেখো দেখতেই পারছো যে এই বড়াগুলো তোমার বেশি বড় করবে না, সেম এরকম ছোট ছোট করে দিবে, তাহলে তোমাদের খেতে হবে দারুণ মজা। আর বাচ্চারাও যারা সবজি না খায় তারাও খুব পছন্দ করে তৃপ্তি সহকারে এই সবজিটা খাবে। যদি এই সবজি রান্নার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি তোমাদেরকে আবারও বলতেছি যে আমি প্রত্যেকের ভিডিওতে গিয়ে আমি ফুল টাইম ওয়াচ করি। বন্ধু তোমরাও আমার ভিডিওতে এসে অবশ্যই ফুল টাইম ওয়াচ করো, কারণ ফুল টাইম ওয়াচ না করলে আমাদের পেজে ভিউ আসে না, এটা তো তুমিও জানো আমিও জানি। সেই জন্য তোমরা কারো পেজ নষ্ট করো না, কারণ আমার পেজ নষ্ট হলে তোমার পেজটাও নষ্ট হয়ে যাবে। দেখো কথা বলতে বলতে আমার বড়া ভাজি হয়ে গেছে, আর বড়াগুলোকে আমি এখন তুলে নিব। এই বড়াগুলো ভাজার পর দেখো ভাজতে ভাজতে আমি কতগুলো খেয়ে ফেলেছি। আর একটা দেখো আর এক সাজে আমি বড়াগুলো দেখো ভেজে নিয়েছি। আর এই বড়াগুলো সম্পূর্ণ ভেজে আমি এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। এখন সমস্ত ফোড়ন দেখো আমার লাল হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু মুগ ডাল, আর মুগ ডালটা দিয়েও আমি এখন লাল লাল করে ভেজে নিব। এই সবজি রান্নাটা এত সহজ যে যারা নাকি ছোট বাচ্চা আছে তারাও একবার দেখলে এই সবজি রান্নাটা করতে পারবে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজা। আমরা তো প্রতিদিন এক রকমের সবজি খাই, কিন্তু এক রকমের সবজি খেতে আমাদের ভালো লাগে না। সেই জন্য আমরা ভিন্ন ধরনের একটু সবজির দিনে যদি আমরা একটু সবজিটা করি তাহলে সকলেই তৃপ্তি সহকারে খাবে এবং সকলেই তোমার প্রশংসা পঞ্চমুখ হবে। দেখো কথা বলতে বলতে কড়াইতে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা লাউগুলো, আর লাউগুলো দিয়ে আমি এখন ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি।
আর এটাকে আমি ভালো করে নেড়ে নিব কিছুক্ষণ। ভালো করে নেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিয়েছি অল্প সামান্য পরিমাণে একটু ধনিয়ার গুঁড়া, কারণ এই সবজিতে তোমার বেশি মশলা দিয়ে ভাল লাগে না, কারণ আমি এটা কম মশলা দিয়ে রান্না করি। আর আমাদের বাসায় বাকি সকল আত্মীয় স্বজনে যারা আমার এই সবজিটা খেয়েছে সকলেই এই সবজি রান্নার প্রশংসা করে। তোমরা এভাবে রান্না করে দেখো যে তোমাদেরকে সকলে এরকম প্রশংসা করবে। দেখো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর লবণটা দিয়ে আমি একটু নেড়ে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ধুয়ে রাখা কপিগুলো, আর কপিগুলো দিয়েও আমি একটু আবারও ভালো করে নেড়ে নিব। দেখতে পারছো দেখো বন্ধুরা। আর এই রান্নাটা করতে হবে তোমার চুলার আঁচটা বাড়িয়ে, এটা লো হিটে রান্না করা যাবে না, কারণ সবজি রান্না মানেই হাই হিটে রান্না করতে হবে। আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, আর বাড়িয়ে দিয়ে আমি সবজিটাকে অনবরত দেখো একটু নেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা তোমরা যে যার মতো ঝাল বুঝে খাবে, কারণ তোমরা মরিচ দেখে ভয় পেও না, কারণ এই মরিচে বেশি ঝাল নেই, অল্প ঝাল, সেজন্য আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। আর এর মধ্যে আমি দেখো দিয়ে দিয়েছি স্বাদ মতো হাফ চা চামচ চিনি, কারণ চিনিটা না দিলে তোমার সবজিতে সবজির কোনো টেস্ট আসে না। আর আমি জলটা দিয়ে দেখো ঢেকে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা তোমার বড়াগুলো, আর বড়াগুলো দিয়ে আমি এখন রান্না করে নিব আবারও পাঁচ মিনিট। দেখো দেখতেই পারছো। আর এটা ওই তোমার সবজিটা রান্না হয় এত ভীষণ মজা, এটা তোমরা না খেলে কেউ বিশ্বাসই করবে না। খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে যে এই সবজি রান্নাটা কেমন হয়েছে। আমার রান্নাটি রেডি হয়ে গেছে। আমি এখন এই সবজিটাকে চুলায় থেকে নামিয়ে নিব। দেখো চুলায় থেকে নামিয়ে নিয়েছি, আর এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে দারুণ মজার।